নিজেকে ভালো রাখার দায়িত্ব আপনার নিজেরই। নিজের মনের কথা শুনুন। কে কি বলল, হয়তো আপনাকে দেখে কেউ একটু মুচকি হাসবে, দুই একটা কথা শোনাবে, তাতে কি যায় আসে বলেন? দিন শেষে আপনি ভালো আছেন সেটাই তো অনেক কিছু। আপনাকে টেনে উপরে তোলার কোনো মানুষ নেই, কিন্তু আপনাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেওয়ার মানুষের কিন্তু অভাব নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়েছি। তারপর খুব মজা করে এক কাপ চা তৈরি করে নিয়ে বেলকনিতে বসে বসে চা খাচ্ছিলাম। তখনই দেখলাম যে আমার যে মিষ্টি কুমড়া গাছ আছে সেখানে কিছু ফুল ফুটেছে। তো আমি না ইদানিং অনেককেই দেখতেছি যে মিষ্টি কুমড়ার যে ফুল হয় সেই ফুলের হচ্ছে বড়া বা পাকোড়া যেটা বলে, ফুলকপির পাকোড়া, অনেক কিছুই খাচ্ছে। তো আমি এখনও কোনো কিছু ট্রাই করিনি। আর এইটা যে আমি কখনো আসলে আমি দেখিও নি যে কিভাবে খাই। তো বরাবরের মতোই আমার যে হেল্পিং হ্যান্ড আমার ইউটিউব, আমার মোবাইলের সাপোর্ট নিয়ে আমি ইউটিউব দেখে কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু শিখে নিয়েছি। তারপর অল্প কিছু ফুল কেটে নিয়েছি, কারণ একসঙ্গে যদি অনেকগুলো কাটি আর সেটা যদি ভালো না হয় তাহলে তো মজা লাগবে না। তো তারপর দেখেন ঝটপট দুপুরের রান্নায় চলে এসেছি। দুপুরে আজকে খুবই সিম্পল রান্না করব। পেঁয়াজের ফুল দিয়ে আলু দিয়ে হচ্ছে ভাজি করব আর অল্প কিছু মাছ ভুনা করব। মাংস মাছ এগুলো প্রতিদিন খেতে খেতে ওরকমটা ভালো লাগে না, মাঝে মাঝে হালকা কিছু হলে না ওই দিন খুব তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। ওই যে মনের যে বিষয়টা থাকে, আমার মন কি চাচ্ছে, তার কি ইচ্ছা, মাঝে মাঝে না নিজের মনের কথা শুনতে হয়। আপনি তো সবসময়ই অন্যের ইচ্ছা পূরণ করেন, আপনার ইচ্ছাটা পূরণ করার জন্য কিন্তু কাউকেই খুঁজে পাবেন না। আপনাকে দিন শেষে আপনারই ভালো রাখতে হবে। আপনি যখন নির্ঝুম যে রাত থাকে সেখানে ঘুম আসে না, চুপচাপ বসে নির্ঘুম যে রাত কাটান, তখন কিন্তু আপনার সঙ্গী কেউ হবে না। কোনো কিছু নিয়ে যখন আপনি খুব গভীরভাবে ভাবেন তখনও কিন্তু আপনাকে কেউই এসে সেই চিন্তাটার ভাগ নেয় না। সব সময় নিজের উপর যে প্রেশারগুলো থাকে, যে চাপগুলো থাকে, যে দায়িত্বগুলো থাকে, সেগুলো কিন্তু অন্যকে দিয়ে আপনি চুপচাপ বসে থাকতে পারবেন না। নিজেরটা যেহেতু নিজেকেই করতে হয়, সব সময় নিজের মনের কথা শুনতে হবে। যে যাই বলুক সেদিকে কর্ণপাত না করে আপনি কিভাবে ভালো থাকবেন সেই জিনিসটাই সব সময় ভাবা উচিত। আসলে আমরা সব সময় যেহেতু ঘর সংসার রান্না বাড়া এগুলো নিয়েই ব্যস্ত থাকি, যেহেতু লাইফস্টাইল ব্লগ আমরা করি, তো আমাদের কিন্তু প্রতিনিয়ত ঘরে রান্না বাড়া সব কিছু একঘেয়েমি। এই একঘেয়েমি কাজে অনেক সময় না নিজেদেরও একটা কেমন জানি একটা মনে হয় যে আর এই জীবনটা আর ভালো লাগছে না, একটু কিছু চেঞ্জের দরকার। কিন্তু আমরা যারা মেয়েরা আছি আমরা কিন্তু চাইলেই আমাদের ইচ্ছা মতো বাহিরে গিয়ে সব কিছু করতে পারি না। তো আমাদের কিন্তু নিজেদের ভালো রাখার জন্য নিজেদেরকেই একটু সময় বের করে নিজেকে কিছু নিজের জন্য কিছু করা, সে সুন্দর একটা সময় উপভোগ করা এবং তার জন্য যা যা করণীয় সব কিছু করলে আমার মনে হয় যে একটু ভালো লাগে, একঘেয়েমিটা থেকে একটু নিজেকে মুক্ত করা যায়। সেটা দেখে যদি কেউ কোনো কোনো আপনাকে কিছু বলে তাতে আপনার কি যায় আসে? আপনার তো ভালো লেগেছে, এটাই হচ্ছে বড় কথা। ভিডিওর এই প্রান্তে যারা আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যে ফুলের মিষ্টি কুমড়ার যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি সেগুলো দিয়ে আজকে মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া বানাবো। এর জন্য আমি দেখেন ফুলগুলো কিন্তু সুন্দর করে বেছে ভিতরে যে একটা ফলের মতো থাকে সেটা ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর কালারটা কি সুন্দর লাগছিল না? তারপরে কিছু চাউলের গুঁড়ো দিয়েছি, তারপরে একটু বেসন দিয়েছি, আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদ, তারপরে লবণ দিয়ে আমি যেটা দেখেছিলাম সেখানে কিন্তু ডিমের কোনো কথা ছিল না। তারপরে আমি নিচ থেকে একটা ডিম অ্যাড করেছি যাতে টেস্টটা আরেকটু ভালো হয়। যেহেতু প্রথম একটা কিছু করব সেটার সৌন্দর্যটা, টেস্টটা যদি ভালো না হয় পরবর্তীতে কিন্তু আর ওই দিকে না যেতে ইচ্ছা করবে না। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে একদম সব কিছু মিক্স করে তারপরে একটু পানি দিয়ে একটা সুন্দর বেটার তৈরি করে নিয়েছি আর এখন হচ্ছে ভাজার পালা। তো আসলে গরম তেলে হাত দিতেও একটু ভয় হচ্ছিল, এর জন্য কিন্তু আমি চামচ দিয়ে দিয়েছি আর কি, হেল্প নিলাম। তো দেখেন এখন কিন্তু একে একে আমি প্রথমে একটা একটা করেই ভেজে নিচ্ছিলাম। আর সত্যি বলতে কি যে একটু বেকিং সোডা দিয়েছিলাম, তার জন্য কিন্তু একদম ফুলেছিল। আর বিশ্বাস করেন এত মজাদার, এত মচমচা হয়েছিল, খেতেও খুবই ভালো লেগেছে। তো আমি তো কিছু ভেজে সবাইকে দিয়েছি আর এখন আমিও একটু খাবো, তো তার জন্য এটা আসলে আমি দেখেছি যে ভাতের সঙ্গে ডাউলের সঙ্গেও খাওয়া যায়। তো আমি একদম বিকেলের খুব মজাদার একটা নতুন নাস্তা সেটাই আজকে রিভিউ দিব। তার জন্য কিন্তু নিজেরটা নিজেকেই রিভিউ দেওয়া, এখানে তো আসলে খারাপ লাগার বা অন্যকে বলার মতো কিছু নেই। বরাবরের মতোই নতুন কিছু আমার বাসার সবাই পছন্দ করে আর বলেছে যে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো এখন দেখেন আমি একদম সুন্দর করে টমেটো সস নিয়ে প্লেটে করে বেলকুনিতে চলে এসেছি। আমার বাসার আমার সব থেকে ভালো আমার পছন্দের জায়গা আমার এই বেলকুনি। যারা আমার সঙ্গে আছেন তারা জানেন। আর আমি সবসময় যে কোনো কিছুই একটু সুন্দর করে গুছিয়ে খেতে পছন্দ করি, তাতে দেখা যায় কি নিজেরও না ভালো লাগে। খাবার তো আসলে খাবারই জিনিস, যখনই খাবেন একভাবে খেলেই হয়ে যায়, কিন্তু সেটা যদি আপনি একটু সুন্দর করে খান দেখবেন যে তার টেস্টটাও যেমন ভালো হয়ে যায়, তা আপনার মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। তো আমি দেখেন অনেক সুন্দর করে বেলকুনিতে একদম খুব মজা করে বসে বসে আমি, বিকাল তখন ছিল, পাখি ডাকছিল, সেটা তো আসলে আর আমি আপনাদের শোনাতে পারিনি। তারপরে হচ্ছে খুবই মজা লাগছিল আমার কাছে, চারিদিকে একটু অন্ধকার অন্ধকার, তারপরে হচ্ছে গাছ ফুল সব কিছু মিলে সবুজের ভিতরে বসে মানে মনে হচ্ছে যে একটা পিকনিক পিকনিক ভাব। তো খুব মজা করে বিশ্বাস করেন আমি পাকোড়াটা খেয়েছি। যারা এখনও ট্রাই করেন নাই এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, সত্যি বলতেছি খুবই মজাদার। আমি প্রথম খেয়েছি এবং প্রথম তৈরি করেছি, তাতেই আমি একদম 100-তে 100। আসলে আমি অনেক দিন আমার এই ফুলগুলো অনেক ফুল হচ্ছিল আর নষ্ট হয়ে পড়ে যাচ্ছিল, আমি না তখন এই জিনিসটা খেয়াল করিনি। আজকে তৈরি করে ফেললাম আর ফাইনালি খুবই মজার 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 নাস্তা খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।